নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা RRB NTPC পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকের ক্লাসটি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার একুশ সালের দ্বিতীয় শিফটে পরীক্ষায় হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। এছাড়া তোমরা যারা এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি S S C G D constable math. তো তোমরা যারা ম্যাথ ক্লাস করতে চাও অবশ্যই তোমরা দেখে নিও। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, বর্তমান রূপে কোন শাস্ত্রীয় নৃত্য মুঘল ঐতিহ্যকে প্রভাবিত করেছিল? তো সঠিক উত্তর হবে কত্থক শাস্ত্রীয় নৃত্য। কত্থক ভারতের উত্তরপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে, উত্তরপ্রদেশ রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। দেখো, মোহিনীঅট্টম এবং কথাকলি এই দুটো কিন্তু কেরালা রাজ্যের শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে, আর ভারতনাট্যম কিন্তু তামিলনাড়ু, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য নন? দেখো, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। তো তখন জাতিসংঘের সদস্য ছিলেন না জার্মানি। তো সঠিক উত্তর হবে জার্মানি জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য নন। কখন একজন ভারতীয় মুখ্যমন্ত্রী প্রথমবারের মতো স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা তুলেছিলেন? তো সঠিক উত্তর হবে পনেরোই আগস্ট উনিশশো চুয়াত্তর সালে। পনেরোই আগস্ট উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো কোনো মুখ্যমন্ত্রী স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করেন। জিএসটির জিএসটি কাঠামোর পরিপ্রেক্ষিতে জিএস জিএসটির পূর্ণরূপ কি? দেখো, জিএসটি সম্পূর্ণরূপ কি? Goods and service tax. R S জিএসটির সম্পূর্ণরূপ হচ্ছে state goods and service tax, ঠিক আছে। দেখো, জিএসটি দু রকমের, একটা এস জিএসটি বা স্টেট goods and service tax, R C GST বা central goods and service tax. এই জিএসটি দু হাজার সতেরো সালের পয়লা জুলাই থেকে কিন্তু কার্যকর শুরু হয়েছিল, ঠিক আছে, পয়লা জুলাই। পরবর্তী প্রশ্ন, প্রিজমের সাহায্যে বর্ণালী কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হবে Isaac Newton. Sir Isaac Newton প্রিজমের সাহায্যে বর্ণালী আবিষ্কার করেন। নিচের কোনটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুদ্রানীতির একটি উপকরণ নয়? তো সঠিক উত্তর হবে জিএসটি বা পণ্য ও পরিষেবা কর। তো এটা কিন্তু জিএসটি একটি কর কাঠামো, ঠিক আছে। তো ব্যাংকের মুদ্রানীতির উদাহরণ হচ্ছে কি সংবিধিবদ্ধ তারল্য অনুপাত বা এসএলআর, ব্যাংক রেট এবং ক্যাশ রিজার্ভ রেশিও বা সিআরআর, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের সবচেয়ে উঁচু মন্দির বা মূর্তি? তো সঠিক উত্তর হবে ভারতের স্ট্যাচু অফ ইউনিটি। ভারতের স্ট্যাচু অফ ইউনিটি এটি বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি। এটি কার মূর্তি বলতো? এটি কিন্তু বল্লভভাই প্যাটেলের মূর্তি, যেটা গুজরাটে অবস্থিত। স্ট্যাচু অফ ইউনিটি এটি গুজরাটে অবস্থিত এবং এটি সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। নিচের কোন সংগঠনের সাথে রামপ্রসাদ বিসমিল, চন্দ্রশেখর আজাদ এবং ভগৎ সিং যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর হবে option A, Hindustan Socialist Republican Association. Hindustan Socialist Republican অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত ছিলেন রামপ্রসাদ বিসমিল, চন্দ্রশেখর আজাদ এবং ভগৎ সিং। সেহগাল, ধিলান এবং শাহ শাহনওয়াজের বিচারে সমর্থন পক্ষ আইনজীবী কে ছিলেন? উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএর বিচার হচ্ছিল, তখন তাদের সমর্থন পক্ষে আইনজীবী ছিলেন ভোলাভাই দেশাই। তো সঠিক উত্তর হবে ভোলাভাই দেশাই। এপ্রিল দু হাজার উনিশ সালে কে প্রথম ভারতীয় মহিলা যিনি রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হয়েছেন? তো সঠিক উত্তর হবে ডক্টর গগনদীপ কং। ডক্টর গগনদীপ কন কং যিনি প্রথম ভারতীয় মহিলা যিনি রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হয়েছেন।
সুভাষচন্দ্র বসু কংগ্রেস দল ত্যাগ করার পর তার দ্বারা গঠিত রাজনৈতিক দলের নাম কি ছিল? তো সঠিক উত্তর হবে All India Forward Bloc. All India Forward Bloc এটি নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন তিনি যখন কংগ্রেস থেকে কংগ্রেস ত্যাগ করেন, ঠিক আছে, তিনি যখন কংগ্রেস ত্যাগ করেন তারপরেই তিনি তার নতুন রাজনৈতিক দল অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক তৈরি করেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ইউরোপীয় সভাপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হবে জর্জ ইউল। জর্জ ইউল যিনি জাতীয় কংগ্রেসের প্রথম ইউরোপীয় সভাপতি ছিলেন। অ্যালুমিনিয়ামের আকরিককে কি বলা হয়? তো অ্যালুমিনিয়ামের আকরিককে বলা হয় বক্সাইট। তো অপশন নম্বর সি বক্সাইট, সঠিক উত্তর হবে বক্সাইট। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় সিনেমায় সিনেমার সরি কোথায় ভারতীয় সিনেমার জাতীয় মিউজিয়াম দু হাজার উনিশ সালে জানুয়ারিতে উদ্বোধন করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে মুম্বাইতে। মুম্বাই শহরে ভারতীয় সিনেমার জাতীয় মিউজিয়াম উদ্বোধন করা হয়েছিল। ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতীয় পুরুষ ফুটবল দলের কোচ কে? তো সঠিক উত্তর হবে মানালো মার্কেজ। মানালো মার্কেজ যিনি ভারতীয় পুরুষ ফুটবল দলের কোচ। পরবর্তী প্রশ্ন, মানুষের ড্যাশ চোখের ডিম্বাকৃত স্পট হলো সর্বোত্তম দৃষ্টিশক্তির ক্ষেত্র। তো সঠিক উত্তর হবে হলুদ। মানুষের হলুদ চোখের ডিম্বাকৃত স্পট স্পট হলো সর্বোত্তম দৃষ্টিশক্তির ক্ষেত্র, ঠিক আছে। তো দেখো মানুষের চোখের ভিতর যে হলুদ ডিম্বাকৃত স্পট রয়েছে ওখানে কিন্তু সবচেয়ে মানুষ বেশি কি করতে পারে, দৃষ্টি শক্তি সেখানে কিন্তু প্রখর, ঠিক আছে। মানুষের চোখে যে হলুদ ডিম্বাকৃত স্পট দেখতে পাওয়া যায় ওখানে কিন্তু দৃষ্টিশক্তি দৃষ্টিশক্তি সর্বোত্তম হয়। পরবর্তী প্রশ্ন, ইমেলে দেখো ইমেল লেখার পর কি লেখা হয় দেখো, India at the rate ষোলো ডট এডিউ, এই যে লেখাগুলো হয় এগুলো কি, এটা কিন্তু একটি ব্যবহারকারীর নাম, ঠিক আছে। বিভিন্ন নামে দেখো লেখা হয়, তোমরা সবাই আশা করি ইমেল ব্যবহার করো। তো এই যে লেখাগুলো থাকে বিভিন্ন নামে, তারপরে ডট, তাই তো, অ্যাট the rate, এসব চিহ্ন ব্যবহার করা হয়, এগুলো কি ব্যবহারকারীর নাম।
কোনটি প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বা আইআইটি? তো সঠিক উত্তর হবে আইআইটি খড়গপুর। কোনটি প্রথম ইন্ডিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর হবে আইআইটি খড়গপুর। শবরীমালা শ্রী আয়াপ্পা মন্দির দেশের দক্ষিণের কোথায় অবস্থিত? তো শবরীমালা শ্রী আয়াপ্পা মন্দির দক্ষিণের কেরালা রাজ্যে অবস্থিত। তো সঠিক উত্তর হবে কেরালা। পরবর্তী প্রশ্ন, নিচের কোন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি যে রাজ্যের মধ্যে অবস্থিত তার সাথে ভুলভাবে মেলানো হয়েছে? তো দেখো, কৈগা কর্ণাটক ঠিক, কুদানকুলাম তামিলনাড়ু ঠিক, কাকরাপাড়া গুজরাট ঠিক, তো আর কালাপক্কম কর্ণাটক এটা কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। কালাপক্কম কি কর্ণাটক, এটা কিন্তু ভুল রয়েছে। পরবর্তী প্রশ্ন, ই ন্যাম ভারত সরকার এপ্রিল দু হাজার ষোলোতে চালু করেছিল। তো এই ই ন্যাম কিসের উদ্দেশ্যে চালু করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে কৃষি বাজারের জন্য একটি ইলেকট্রনিক প্ল্যাটফর্ম। কৃষি বাজারের জন্য একটি ইলেকট্রনিক টনিক প্ল্যাটফর্ম, এর জন্যই ই ন্যাম এটি চালু করেছিল ভারত সরকার। নিচের কোন জাতীয় জলপথ করমণ্ডল উপকূল বরাবর এবং দক্ষিণ ভারতে কৃষ্ণা ও গোদাবরী নদীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হবে জাতীয় জলপথ চার, এন ডব্লিউ ফোর, ঠিক আছে, N W four, national water four. এবার দেখো, দুই নম্বর জাতীয় জলপথ রয়েছে ব্রহ্মপুত্র নদীর উপর, যেটা সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত বিস্তৃত। আর জাতীয় জলপথ ওয়ান, এটা এলাহাবাদ থেকে হলদিয়া পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে, এলাহাবাদ থেকে হলদিয়া পর্যন্ত বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, আমের বৈজ্ঞানিক নাম কি? তো সঠিক উত্তর হবে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। আমের বিজ্ঞানসম্মত নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হলো এক ধরনের ধরনের ম্যালওয়্যার যা গোপনে একজন ব্যবহারকারীর কম্পিউটার পর্যবেক্ষণ করে এবং ব্যবহারকারীর সম্মতি ছাড়াই সংগৃহীত তথ্য তৃতীয় পক্ষের কাছে পাঠায়। এটা কি? তো এটা হচ্ছে স্পাইওয়্যার, ঠিক আছে।
স্পাইওয়্যার এটা এক ধরনের ম্যালওয়্যার যা গোপনে একজন ব্যবহারকারীর কম্পিউটার পর্যবেক্ষণ করে এবং ব্যবহারকারীর সম্মতি ছাড়াই সংগৃহীত তথ্য তৃতীয় পক্ষের কাছে পাঠায়। ঠিক আছে, এটা কিন্তু কিসের কাজে লাগে বলো তো? এটা হ্যাক করে না, দেখো বিভিন্ন কম্পিউটার হ্যাক করে, এই হ্যাকিং হ্যাক যারা করে কিন্তু এই স্পাই ওয়ারের সাহায্যে কিন্তু ওরা মূলত হ্যাক করে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে মৌলিক অধিকারকে অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকার বাদ দেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হবে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, কুইনাইন কুইনাইন ম্যালেরিয়ার একটি সাধারণ ওষুধ যা ড্যাশ গাছের ছাল থেকে পাওয়া যায়। এই কুইনাইন কোন গাছের ছাল থেকে পাওয়া যায়? তো সিনকোনা, সিনকোনা গাছের ছাল থেকে এই ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, কখন জাতীয় কংগ্রেস ব্রিটিশ রাজ থেকে পূর্ণ স্বরাজ অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা ঘোষিত হয়েছিল? তো সঠিক উত্তর হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালে। ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালে ব্রিটিশ রাজ থেকে পূর্ণ স্বরাজ অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা ঘোষণা করেছিল কে? ভারতীয় জাতীয় কংগ্রেস। ঠিক আছে, ভারতীয় জাতীয় কংগ্রেস এই পূর্ণ স্বরাজ অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা ঘোষিত করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হলো বিজ্ঞানের একটি শাখা যার লক্ষ্য মানব সংখ্যা জনসংখ্যার জেনেটিক গুণমান উন্নত করা। একে বলা হয় ইউজেনিক্স। ইউজেনিক্স হলো বিজ্ঞানের একটি শাখা যার লক্ষ্য মানব জনসংখ্যার জেনেটিক গুণমান উন্নত করা। নিচের কোন অঞ্চলে কৈলাস পর্বত অবস্থিত? তো কৈলাস পর্বত অবস্থিত তিব্বতে। তো সঠিক উত্তর হবে তিব্বত। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ভারতীয় গবেষণা কেন্দ্র আন্টার্কটিকা অবস্থিত নয়? তো দেখো, আন্টার্কটিকায় যে সমস্ত গবেষণা কেন্দ্র ভারতের রয়েছে সেটা হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী, ভারতী এবং মৈত্রী, আর হিমালয় কিন্তু এর অংশ নয়। তো সঠিক উত্তর হবে হিমালয়। নিম্নলিখিত সংস্থাগুলির মধ্যে কোনটি ব্রেটন উডস প্রতিষ্ঠান নয়? তো সঠিক উত্তর হবে জাতিসংঘ।
তো ব্রেটন উডসের প্রতিষ্ঠান হলো বিশ্ব বাণিজ্য সংস্থা, বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল। নিচের কোন রাজ্যে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে আদিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি? তো সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে আদিবাসী জনসংখ্যার জনসংখ্যা সবচেয়ে বেশি দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, বিনা অনুমতিতে কতদিন সংসদে অনুপস্থিতি থাকার জন্য একজন সংসদ সদস্যকে অযোগ্য ঘোষণা করা হয়? তো সঠিক উত্তর হবে ষাট দিন। বিনা অনুমতিতে একজন সংসদ যদি ষাট দিন বা সিক্সটি ডেজ, ঠিক আছে, সংসদে অনুপস্থিত থাকে, তবে তার সংসদ পদ অযোগ্য ঘোষণা করা হয়। ভিভিপ্যাট হলো একটি মেশিন যা ভারতীয় নির্বাচনের নির্বাচনে নাগরিকদের ভোট সঠিকভাবে স্থাপন করা হয়েছে কিনা তা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। এই ভিভিপ্যাট এর পূর্ণরূপ কি? দেখো, তোমরা ভিভিপ্যাট সবাই দেখেছো, তোমরা সবাই ভোট দিয়েছো। তো দেখো, ভোট দেওয়ার পর একটা দেখবে ভোট তোমরা দিলে, দেওয়ার পর যে একটা কাগজের মতন বেরিয়ে পড়ে দেখবে, ঠিক আছে, পাশে একটা বড় একটা বাক্স থাকে, সেই বাক্সেতে তুমি কাকে ভোট দিলে সেই নাম এবং চিহ্নটা উঠে আসে, ঠিক আছে। তো এই যে যে মেশিনটা, একে বলা হয় ভিভিপ্যাট। তো এই ভিভিপ্যাটের পূর্ণরূপ কি? তো এই ভিভিপ্যাটের পূর্ণরূপ হচ্ছে voter verifiable paper audit trail, voter verifiable paper audit trail. পরবর্তী প্রশ্ন, নিচের সফটওয়্যার অ্যাপ্লিকেশনের মধ্যে কোনটি মাইক্রোসফট অফিসের অংশ নয়? তো দেখো, মাইক্রোসফট অফিসের অংশ এক্সেল, ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্ট। তো এর অংশ নয় হচ্ছে অ্যাক্রোব্যাট রিডার, অ্যাক্রোব্যাট রিডার। পরবর্তী প্রশ্ন, দু হাজার বাইশ শীতকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হতে চলেছে? ও হয়ে গেছে, ঠিক আছে, এটা দু হাজার যেহেতু দু হাজার একুশ সালে প্রশ্ন ছিল তো হয়ে গেছে। তো সঠিক উত্তর হবে বেজিং। দু হাজার কুড়ি সালে শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল বেজিং শহরে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক? তো সঠিক উত্তর হবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা S B I. State Bank of India বা এসবিআই হলো ভারতের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক। পরবর্তী প্রশ্ন, গলিত ম্যাগমা থেকে শক্ত হওয়া শিলাকে বলা হয় আগ্নেয় শিলা। তো সঠিক উত্তর হবে আগ্নেয় শিলা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।